আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন সেটাই প্রত্যাশা করছি। অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে। আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন, এটা কে নিয়ন্ত্রণ করবে, এ সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না। আসলে তারা ভোট দেবে না, এগুলো ভণ্ডামি, আসলে কোনো ভোট দেবে না। এরা চায় বিএনপি, জামাত, এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে টাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায়, আর আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো, তোমরা বিভাজিত হও না, আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ আসতেছে, ভারত সাহায্য করবে, এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে এই অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ 14 দলের নেতৃবৃন্দদেরকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে। এই নির্বোধদের কোনো ধারণাই নাই। বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল। 1/11-এর সময় শেখ হাসিনাকে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল, পেরেছিল? পারেনি। 75-এর 15 আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে, এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, পেরেছে? পারেনি। যুদ্ধ অপরাধীদের মন্ত্রী করা, রাষ্ট্রপতি করা, প্রধানমন্ত্রী করা, নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছিল, পেরেছে? তারা পারেনি। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে, ইউনূস বিরোধী সমাবেশ। দুইটি স্লোগান ছিল, একটা শেখ হাসিনার প্রত্যাবর্তন আর একটা ছিল ইউনূসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি। লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনোদিন এত বড় সমাবেশ, এত ক্ষোভ হয়নি এবং এখানে স্বতঃস্ফূর্ত ছিল। এটা তো আর বাংলাদেশ না যে টাকা দিয়ে ভাড়ায় লোক আনা যাবে। অর্থাৎ প্রবাসীরা প্রচন্ডভাবে ক্ষুব্ধ। আর এই ইউনূস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ, হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে অস্তা যেটুক করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। ডক্টর ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠজন যারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যা ইচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। 3.5 লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনূস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউ তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এ কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনূস সরকার বা তার যারা তৈরি করা জামাত, এনসিপি, তাদের অস্তিত্ব থাকবে না। বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোন সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। আওয়ামী লীগ, 14 দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান্ড করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনূস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেরও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে শেখ হাসিনার সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনূস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনূস এখন। এটা অস্বাভাবিক না, যে কোনো সময় ইউনূস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনূস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে, আর বিজয়ের যারা মহানায়ক তারা ব্যান্ড হয়ে থাকবেন। এইটা ধরে রাখা, এটা করে রাখা সম্ভব না। এবং যারা সারেন্ডার করেছিল ৭১-এ তারা সেই স্বাধীন দেশে থাকবেন, আর যারা বিজয়ী তারা থাকবেন না, এটা বাস্তবতা না। যে কোনো সময় একটা উত্তাল ঢেউ এসে যাবে যেখানে প্রশাসনের কেউই ইউনূসকে রক্ষায় এগিয়ে আসবে না। সে সময় খুব দূরবর্তী না।
অনেকদিন ধরেই আসলে এনসিপির কোনো খবর পাচ্ছি না। সেই তৈ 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 এনসিপি কই, এরকম একটা অবস্থা। তা মনে হলো যে একটু খবর নেই। এই মনে হওয়ারও একটা কারণ আছে। একটা ছোট্ট ভিডিও ক্লিপ পেয়েছি। রাজশাহী জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছিলেন জসিম উদ্দিন, তিনি ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। তো কি লেভেলের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা পরবর্তীতে অধিকাংশই আবার এনসিপি হয়েছেন, চোর, হেরোইন চিক, গাঁজাখোর, ধর্ষক, ছাগল চোর সব দেখা যাচ্ছে এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই। এখন শুনলাম যে টাকা পয়সা দিয়ে তৃতীয় লিঙ্গকে নামানো হয়েছিল, র্যাপারদের নামানো হয়েছিল, অনেক কিছু এখন বেরিয়ে আসছে। কিন্তু তারা যে এই এনসিপি করলো, ইউনূসের ব্রেন চাইল্ড, এবং তখন অনেকেই বললেন এনসিপির প্রধান বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী ডাস্টবিন শফিক বলছিল। যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা হলো এখন এনসিপি কোথায়? এনসিপি প্রথমে কয়েকদিন খুব আওয়াজ দিছে, মব করতো, যেখানে সেখানে যা ইচ্ছা তাই করতো, আর টাকা পয়সা তো এদিক ওদিক করছেই, মানুষের কাছে প্রচুর চাঁদাবাজি করছে, শিল্পপতিদের কাছে, এমনকি বাংলা মোটরে তাদের যে অফিসটা, সেই অফিসটাও কোনো এক শিল্প গ্রুপের কাছ থেকে মানে গিফট হিসেবে নেওয়া, না হলে এই এরকম অফিস মেনটেন করে কোত্থেকে এরা? তো প্রথমে তারা নির্বাচন নিয়ে অনেক আওয়াজ দিছে, নির্বাচন করবে না, অনেকদিন ইউনূস থাকবে, এসব দানায় পানায় বলছে। পরে একদিন আমেরিকান এম্বাসি তাকে ডাইকা মাথায় হাত দিয়ে বলছে, যাওগা, অনেক করছো, নির্বাচন হবে, নির্বাচন হইলে দেখো কারোর সাথে থেকে দুইটা চারটা সিট পাও কিনা। তো তারা খুব রাগ করে বেরোইছে। এক গ্রুপ আবার মেনে নিছে। এই এনসিপির মধ্যে আমেরিকার ইমপ্লান্ট আছে, ওই যে একটা তরুণী ডাক্তার আছে, ওকে আমেরিকা অনেকদিন ধরে লালন পালন করে এই এনসিপিতে ইমপ্লান্ট করছে, তো সে আমেরিকা যা বলে মেনে নেয়। তো বাকিগুলা রাগটাগ করে আসছে। আবার 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে গেছে বিএনপির কাছে, ফুল টুল নিয়ে গেছে। তখন একটা গুঞ্জন শোনা গেল হয়তো বিএনপির সাথে অ্যালায়েন্স করে দুই চারটা সিট পাইতে পারে। আবার হঠাৎ শুনলাম যে ইসলামী যে দলগুলো, জামাত হঠাৎ করে আন্দোলনের ডাক দিচ্ছে, এটা নিয়ে পরে একসময় কথা বলবো। তো জামাতের সাথে এনসিপি যাইতে পারে। জামাত বলতেছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, জুলাই সনদ অনুযায়ী কি পিআর পদ্ধতিতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে তারা সংসদ নির্বাচন চায়, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, এইসব আর কি। তো এনসিপি তাদের সাথে থাকবে কিনা এটা নিয়ে একটু প্রথমে কথা ছিল, পরে এনসিপি বলছে না, তারা থাকবে না, তারা শুধু উচ্চ কক্ষে এই পিআর পদ্ধতির সিলেকশন চায়, লোয়ার কোর্টে না। আবার সংবিধান বাতিল করবে, গণভোট করবে, নানা রকমের কাহিনী ঘটছে, কিন্তু জুত পাওয়া যাচ্ছে না। সেই গর্জন, সেই যে আমার মিতা হাসনাত আবদুল্লাহ না কি নাম, তারপরে ওই যে সার্জিস আলম, এইগুলোর সার্জিস তো কদিন আগে দেখলাম জাপানে যে দাওয়া খাইছে, আসছে কিনা জানি না।
ঘটনা হইলো যে আসলে ঘটনা কি, আমি একটু ডিগ ডাউন করলাম যে একটু আসলে দেখি যে ডক্টর ইউনূস আবার প্রায় পোল্টি খায়, একবার বিএনপির দিকে পোল্টি খায় আর একবার জামাতের দিকে পোল্টি খায়, কিন্তু এনসিপির কিন্তু এখন আর বেল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এনসিপি যখন কুল কিনারা সব হারাইছে, তখন তারা ঢাকার যে ভারতীয় হাইকমিশন আছে তাদের সাথে যোগাযোগ করছে এবং তারা দিল্লির সাথে একটা যোগাযোগ করতে চেয়েছে। দিল্লির সোজা কথা বলতে গেলে আনুকূল্য চায়। তো হাইকমিশন থেকে ন্যাচারালি ভারত কর্তৃপক্ষকে জানানো হয়েছে, রকে জানানো হয়েছে। আজ পর্যন্ত না র না ভারতের কোনো কর্তৃপক্ষ কেউ এই বিষয়ে কোনো রেসপন্স করেনি, পাত্তাই দেয় নাই। ঢাকা না দিল্লি স্লোগান দেয় যে পোলাপানগুলা দিল্লির সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে কয়দিন আগে, সেটা যখন হয় নাই তখন তারা চেষ্টা করছে দিল্লিতে এবং কলকাতায় ভারতে আওয়ামী লীগ নেতাদের সাথে বসতে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তো বাদই দিলাম, কোথাও কোনো পাত্তা পায় নাই। তখন তারা করছে কি, তারা তো একসময় ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল, সেই ছাত্রলীগ গুলারে খুঁজা খুঁজা বাইর করছে। এরকম 3-4 জন ছাত্রলীগের সাথে তারা যোগাযোগ করছে যে তারা আওয়ামী লীগের সাথে ভবিষ্যতের রাজনীতি নিয়ে কথা বলতে চায়। অবাক হচ্ছেন? ট্রু, তারা যে কথা বলেছে সেই ফোন আলাপও আছে, কারো না কারো কাছে আছে। আমি আর ওই ফোন আলাপ কালেক্ট করবার মতো আগ্রহ দেখাইনি, কিন্তু ব্যাপারটা খুবই মজার যে বাংলাদেশে গালাগালি করছেন, আওয়ামী লীগের বিচার চাইছেন, এই করছেন, আর সেই আওয়ামী লীগের অনুগ্রহ চাওয়ার জন্য, দিল্লির অনুগ্রহ পাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছেন, কিন্তু কোথাও থেকে কোনো সাড়া পায়নি। আর ওই যে ছাত্রলীগের যাদের সাথে যোগাযোগ করছে তাদের তো আসলে কিছু করার নাই, তারা শুনছে, তারা ব্যাপারটা হাসাহাসি করছে। আমাকেও একটু জানাইলো যে ভাই জানেন এরকম ঘটনা, আমরা তো রেকর্ড করে রাখছি। আমি বললাম থাক, রেকর্ড রেখে দাও, কারণ এইসব টোকাই বাংলাদেশের রাজনীতিতে এই কিংস পার্টিরা গত 3 দশকের বেশি এদের কোনো ভাত নাই, কোনো নাই। বাংলাদেশে কিংস পার্টি বেসিক্যালি ছিল বিএনপি, প্রথম কিংস পার্টি। যেহেতু সেই সময় আওয়ামী বিরোধিতা, মুসলিম লীগ নাই, জামাত নাই, তো সেই একটা শূন্য জায়গায় তারা কিংস পার্টি হিসেবে দাঁড়িয়ে গেছে, শক্ত একটা ভিত্তির উপরে দাঁড়িয়ে গেছে। সেটা মূলত আওয়ামী বিরোধী রাজনীতি।
তারপরে জাতীয় পার্টি একই মডেল করেছে, কিন্তু জাতীয় পার্টি আর বিএনপির মতো অত গ্রহণযোগ্যতা পায়নি, কিন্তু তারা উত্তরবঙ্গে তাদের একটা স্ট্রং বেজ আছে। তারপরে অনেকবার চেষ্টা করছে, 1/11-এর সময় ফেরদৌস কুরেশিকে দিয়ে চেষ্টা করেছিল, এই মঈনুদ্দিন খান ফখরুদ্দিনরা পারে নাই, আরো আওয়ামী লীগ আমলেও চেষ্টা করেছে, পারে নাই। আর ইউনূসের তো পারার প্রশ্নই আসে না, কারণ সবার কাছে খুব ক্লিয়ার যেগুলো বাটপাট, টাউট, ধর্ষক, দান্দাবাজ, লুটেরা, ডাকাত, এদের কিসের রাজনীতি হবে? এরা গত এক বছরে যে সুযোগটা পেয়েছিল মানুষজনের কাছে, যে কোনো কারণেই হোক, এই জুলাই সন্ত্রাস যেটাকে তারা একটা বিপ্লবের নাম দিয়েছিল, সেই জুলাই সন্ত্রাসের পরে কিছু মানুষ তো এদের বিশ্বাস করেছিল। ফেনীর বন্যায় যে পরিমাণ টাকা যেভাবে ফেনী এই টিএসসিতে গিয়ে দিয়েছিল, সেই টাকাগুলো তো নয়ছয় করছে। সেই এনসিপি এখন কুল নাই কিনার নাই, তারা কোন লেভেলে গেলে দিল্লির আনুকূল্য চায়, শেখ হাসিনার সাথে কথা বলতে চায়, আওয়ামী লীগের সাথে যোগাযোগ করতে চায়, কিচ্ছু পারেনি। আরো ইন্টারেস্টিং একটা তথ্য দিই, ইনকিলাব মঞ্চ বলে একটা কথা, একটা সংগঠন আছে, ওই সংগঠনে একটা ছেলে আছে, ওর নাম সম্ভবত হাদি। দেখবেন যে খুব গালাগালি করতে, সারাক্ষণ গালাগালি করে, ও গালাগালি করে না এমন কে আছে আমি জানি না, সে আওয়ামী লীগরা গালাগালি করে, হেই করে সে করে। এই মাসখানেক আগের কথা, এক লোককে ধরছে যে ভাই আমার একটু আওয়ামী লীগের নেতাদের সাথে বসাই দিতে পারেন? বিশ্বাস করেন, I am not lying. অবাক হচ্ছেন যে ইনকিলাব মঞ্চের হাদি পর্যন্ত আওয়ামী লীগের কানেকশন খুঁজতেছে। কেন? এরা বুঝতে পারতেছে যে বাংলাদেশের রাজনীতির হাওয়া খুব দ্রুত বদলে যাচ্ছে। এই রাজনীতির হাওয়া বদলে যাওয়া নিয়ে পরে একদিন কথা বলবো, আজ শুধু হিন্টস দিয়ে রাখলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।